প্রিয় দর্শক, আলোচনার বিষয় আসিফ নজরুল স্যার আমাদের মাননীয় আইন উপদেষ্টা। তিনি সম্প্রতি পবিত্র উমরা হজ পালন করতে সৌদি আরবে আছেন এবং সেখানে তার একটা ভিডিও, তার সেখানকার একটা ভিডিও বেশ ভাইরাল হচ্ছে। সেখানে তাকে নানাবিধ কটূক্তি করা হয়েছে। এর আগে তিনি সুইজারল্যান্ড সফর করেছেন। সুইজারল্যান্ড সফরে গিয়েও তিনি যখন ফেরত আসছিলেন, এয়ারপোর্টে তাকে হেনস্থার শিকার হতে হয়েছে এবং দেশের আজকে এই দুরবস্থা কেন, তাকে সেটা নিয়ে নানাবিধ প্রশ্নবাণে জর্জরিত করা হয়েছে। এটা খুবই দুঃখজনক। সব কিছুর জবাব আসিফ নজরুল স্যার দিতে হবে কেন? উপদেষ্টা আরও আছেন না, তাদেরকে কেন জবাবদিহির আওতায় আনা হচ্ছে না? আমরা একটু হজের ভিডিওটা একটু দেখে নেই।
এই যে আসিফ নজরুল স্যার সৌদির টিকিটের দাম বাড়াইয়া হজ করতে আসছে। এই যে আসিফ নজরুল স্যার সৌদির টিকিটের দাম বাড়াইয়া হজ করতে আইছে। এই যে দেখেন তারে, এই যে তার দল বাহিনী।
নানাবিধ প্রশ্ন বলা হয়। ঠিক আছে, আসিফ নজরুল স্যার পবিত্র উমরা হজ পালন করতে গিয়েও এই হেনস্থার শিকার হয়েছেন। এখন কেউ কেউ বলছেন উনি এত বড় একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, উনি এই সময় উমরা হজ পালন করতে যাওয়ার দরকার কি ছিল? দায়িত্ব শেষ করে পরবর্তীতে তিনি নির্বাচন দিয়ে উমরা হজ হজ সবই পালন করতে পারতেন। দেশের মানুষের প্রতি তাঁর দায়িত্ববোধ থাকা উচিত ছিল। অর্থাৎ তিনি আগে একবার উমরা হজ করেছেন, এটা জাতিকে তিনি জানিয়েছেন। এবার যে তিনি সৌদি আরব গেছেন এটা কিন্তু ঘোষণা দিয়ে যাননি, অর্থাৎ পত্রপত্রিকা আমরা খুব একটা দেখতে পাইনি। এই ভিডিওটি দেখার পর আমরা জেনেছি যে আমাদের আসিফ নজরুল স্যার কোথায়, কারণ অনেকদিন ওনার কোনো কথা শুনছি না, কেন শুনছি না বুঝতে পারিনি। তার মানে তিনি উমরা হজ পালন করতে গেছেন। এখন সেখানে গিয়েছেন, কি বলেছে শুনেছেন নিশ্চয়ই। বলা হয় যে কি বিমানের টিকিটের দাম বাড়িয়ে তিনি হজ করতে এসছেন, হ্যাঁ, তারপরে কি রেমিটেন্সের টাকা মেরে তিনি হজ করতে এসছেন। কি যে অকথ্য ভাষায় তাকে বলা হচ্ছে এসব কথা, এগুলো কিন্তু সহ্য করা যায় না। আমি ওই যে কেউ কেউ বলছেন উপদেষ্টা মণ্ডলীতে আরও সদস্য তো আছেন, তাদেরকে নিয়ে কিন্তু এসব কথা বলা হয় না। এর আগে আমরা দেখেছি সুইজারল্যান্ড যখন আসিফ নজরুল স্যার গেছেন, তিনি যখন ফিরে আসবেন বিমানবন্দরে তাকে অ্যাটাক করা হয়েছে এবং শব্দবাণে তিনি জর্জরিত হয়েছেন, নানাবিধ প্রশ্ন তাকে করা হয়েছে। উপদেষ্টা মণ্ডলীর আজকের এই অবস্থা, বাংলাদেশের আজকের এই দুর্গতি, মানুষের মানুষের হানাহানি, কাটাকাটি, মারামারি, জিনিসপত্রের ঊর্ধ্বগতি, এই সব কিছুর জন্য কি আসিফ স্যার দায়ী? অবশ্যই না। অন্যান্য উপদেষ্টারা তো রয়েছেন, তাদেরকে কেন জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে না? আবার কেউ কেউ বলছেন যে আসিফ স্যার এই মুহূর্তে হজে না গিয়ে দেশের মানুষের জন্য কাজ করতেন, উনি গুরুত্বপূর্ণ দুইটা মন্ত্রণালয়ের, দুই তিনটা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত আছেন, তিনি দায়িত্ব শেষ করে, নির্বাচন দিয়ে দায়িত্ব শেষ করে হজে যেতেন, সেটা ভালো হতো। কিন্তু এই গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো এই সময় উনি মানুষের পাশে থাকা উচিত ছিল, দেশবাসীর সেবা করা উচিত ছিল। তিনি অত্যন্ত বিজি মানুষ, সেই অবস্থায় তিনি এখন পবিত্র উমরা হজ পালন করতে গেছেন। এটা অনেকের মতে ঠিক হয়নি। সময় নিয়ে খুব শান্তশিষ্টভাবে তাকে সৌদি আরব যাওয়া উচিত ছিল নিশ্চিন্তে, কিন্তু সেটি তিনি করেননি। যাই হোক, যদিও তিনি ব্যস্ততার মধ্যেও গেছেন পবিত্র উমরা হজ পালন করতে, সেখানে এই যে কিছু নিন্দুক তাকে কটূক্তি করেছে, নানান কথা বলেছে, বিমানের টাকা, টিকিটের টাকার দাম বাড়িয়ে, বিমানের টিকিট বাড়িয়ে রেমিটেন্স খাইয়ে কি নাকি উনি হজ করতে গেছেন, এখন তিনি হজে এসছেন। যাই হোক, আমরা সেটার জন্য দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি সুইজারল্যান্ড, সৌদি আরব, এর পরবর্তীতে উনি কোন দেশে যাবেন এটা কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না। এবং এইভাবে তিনি যদি হেনস্থার শিকার হতে থাকেন তাহলে একটা মানুষ কিভাবে জীবনযাপন করবেন? উনি রাষ্ট্রের জন্য এত কাজ করছেন, এত কাজ করছেন, কিন্তু কোনো সম্মান পাচ্ছেন না। কেউ কেউ বলছেন উনি বিরোধী দলে থাকা উচিত, উনি সবসময় সরকারের বিরোধিতা করবেন, এটা কিন্তু সবাই গ্রহণ করে নিয়েছে। চমৎকার চমৎকার কথা বলেন তিনি। ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান বাংলাদেশে বিগত পনেরো বছর যাবৎ তিনি আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছেন, এটা কিন্তু জনগণ খুব ভালোভাবে নিয়েছে, জনগণ খাইছে। এখন উনি যখনই সরকারে আসলেন তখনই প্রমাণিত হলো যে উনি গত ষোলো বছর যা বলছেন সব অসত্য, মিথ্যা কথা। আচ্ছা, যাই হোক, এটার জন্য দেশবাসী নানান ভাগে ভাবে ওনাকে হেনস্থা স্বীকার করছেন, ওনাকে হেনস্থা শিকার হতে হয়েছে, হচ্ছে অনবরত। ওনার কোনো কথাই এখন মানুষের বিশ্বাস করছেন না। উনি হজ করতে গেছেন, উনি উমরা হজ পালন করতে গেছেন, এটাও কেউ ভালোভাবে নিচ্ছে না, কেউ সহ্য করতে পারছে না। আমরা অন্যান্য উপদেষ্টা মণ্ডলী, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা তো রয়েছে, তাদেরকে কেন আমরা জিজ্ঞাসাবাদ করি না? সব কিছুর জন্য দায়ী কি আসিফ নজরুল স্যার? অবশ্যই না। আসিফ নজরুল স্যার আগামীতে যেখানেই যাবেন এবং বিদেশেও তাকে ওই দেশের রাষ্ট্রীয় নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, সেটা আমাদের দেশ থেকেই উদ্যোগ নিতে হবে। এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাহেবের কাছে আকুল আবেদন, আসিফ নজরুল স্যার যেই দেশেই যাবেন ওই দেশের সাথে যাতে যোগাযোগ করা হয় এবং এয়ারপোর্ট থেকে উনি যেখানে যাবেন তার কর্মস্থল বা যেখানে ভিজিট করতে যাবেন সেখান পর্যন্ত যাতে সম্পূর্ণভাবে সিসি ক্যামেরার আওতাভুক্ত করা হয় এবং তার সার্বক্ষণিক এবং সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করা হয়। ধন্যবাদ।